আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে যারা নতুন ভোটার হয়েছেন তারা কিভাবে আপনার ওই যে ভোটার ফর্ম দিয়ে আপনি কিভাবে আপনার এনআইডি কার্ডটি খুব সহজেই ডাউনলোড করবেন। আমরা কিন্তু ডাউনলোড অনেকেই করার ট্রাই করেছি, অনেকেই সমস্যা করতেছে, সার্ভারের সমস্যার কারণে কিন্তু অনেকেই ডাউনলোড করতে পারতেছে না। তো আজকে আমি আপনাদের দেখাবো কি কি নিয়মে আপনারা সহজেই ডাউনলোড করতে পারবেন। আপনার যদি ফর্ম দিয়ে ডাউনলোড না হয় কিভাবে আপনারা অন্য নিয়মে আপনারা সহজেই ডাউনলোড করতে পারবেন, তো সেটা নিয়ে আজকের ভিডিও। তো ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও ফার্স্ট কমেন্টে এরকম ওয়েবসাইট লিঙ্ক নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনারা সরাসরি ওয়েবসাইট লিঙ্ক এই অপশনে একটি ক্লিক করে দেবেন। ওয়েবসাইট লিঙ্ক অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটি ওয়েবসাইটে নিয়ে আসছে। আমরা এখানে আবারও দেখতে পাচ্ছি ওয়েবসাইট লিঙ্ক। আমরা সরাসরি এই ওয়েবসাইট লিঙ্ক যেটা রয়েছে এটার উপর আমরা একটি ক্লিক করে দেবো। আমরা প্রথমত ক্লিক করলে অ্যাডে নেওয়া যাইতে পারে, আমরা অ্যাডটা কেটে দিব, কেটে দিয়ে আমরা আবারও ক্লিক করে দেবো। তো লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এই ধরনের কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন এই ধরনের একটি ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। নিয়ে আসার পর এখান থেকে আপনারা সর্বপ্রথম আমরা যেহেতু এনআইডি কার্ডটা ডাউনলোড করব, আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি এই অপশনে একটি ক্লিক করে দেবো। রেজিস্টার অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই ধরনের একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেই ফর্ম নাম্বারটা রয়েছে, আমরা আমাদের যেই ভোটার হওয়ার সময় যে ফর্মটা দিয়েছে, আমরা পিক তুলে আসার সময় যে ফর্মটা দিয়েছে, আমরা এখান থেকে সেই ফর্ম নাম্বার দিয়ে দেবো। এমন দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার জন্ম তারিখটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো চলুন আমরা একে একে আমরা এটা ফুলফিল করে দেখাই। তো এখানে প্রথম নাম্বার দেখতে পাচ্ছেন যে ফর্ম নাম্বারটি দিতে বলছে, আমরা এখানে আমাদের ফর্ম নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দিন এবং মাস বছর, এখানে আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন। আপনার জন্ম তারিখের দিন কত সেটা এখানে দিয়ে দিবেন। তারপর দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন মাস, আপনার জন্ম তারিখের মাস কত হয়েছে এটা দিয়ে দিবেন। এখানে আপনার বছর, এখানে কত বছর এখানে আপনি এখান থেকে দিয়ে দিবেন। আমার জন্ম তারিখটা হলো 14/1/2007। এখানে আপনার জন্ম তারিখটা যেটা এখান থেকে আপনি সঠিকভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের কিন্তু একটা ক্যাপচার পূরণ করতে হবে। ক্যাপচার পূরণ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট্ট করে ক্যাপচার দেওয়া রয়েছে, এখানে লেখা রয়েছে আপনার যে লেখাটা উপরে রয়েছে আমরা এই নিচের ঘরে এই ক্যাপচার এই লেখাটা লিখে দেব। তো আমি আমার লেখাটা লিখে দিচ্ছি। এখানে ছোটো হাতে থাকলে ছোটো হাতের দিবেন, বড় হাতের থাকলে বড় হাতের দিবেন। আমার এখানে সর্বপ্রথম রয়েছে XRGGC। এখানে আপনার 75 এরকম অনেক সংখ্যা থাকতে পারে। তো আমাদের ক্যাপচারটা পূরণ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটি অপশন রয়েছে, আমরা সরাসরি সাবমিট এই অপশনে একটি ক্লিক করে দেব।
সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে আমাদের ঠিকানাটা দিতে বলছে। যাদের আপনার ফর্ম নাম্বার দেওয়ার পর আপনার এরকম সমস্যা দেখাবে বা আপনার ভিতরে আনবে না, তারা কিন্তু একটা কাজ করতে পারেন। যাদের ওই যে ফর্ম নাম্বার দেওয়ার পর হবে না, তারা কিন্তু এই যে আপনার যেই সিমে এসএমএসটা আসবে, আপনার যে নাম্বারটা ওখানে দিয়েছেন সেই নাম্বারে কিন্তু এই ধরনের একটা এসএমএস যাবে। সেই এসএমএসের ভিতরে কিন্তু আপনার এই যে এখানে নাম্বারটা দেওয়া থাকবে, এখানে এনআইডি নাম্বার, এই নাম্বারটা দিয়ে দিলেও কিন্তু আপনার হয়ে যাবে। তো এখান থেকে আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমাদের বিভাগ যেটা রয়েছে, আমরা এখান থেকে সর্বপ্রথম বিভাগটা এখান থেকে সিলেক্ট করে দেবো। তো আমার বিভাগ যেহেতু রংপুর, আমি এখান থেকে রংপুর সিলেক্ট করে দিচ্ছি। আর দ্বিতীয় নাম্বার এখান দেখতে পাচ্ছেন জেলা, এখান থেকে আপনার জেলা আপনি দিয়ে দেবেন। আমার জেলাটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে উপজেলা, আপনার উপজেলা যেটা রয়েছে আপনি এখান থেকে আপনার সরাসরি উপজেলা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। এর নিচে দেখতে পাচ্ছেন স্থানীয় ঠিকানা বিভাগ, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের যাদের বর্তমান ঠিকানা এবং স্থানীয় ঠিকানা সব একই থাকবে, এখানে আপনারা চাইলে দুইটা একই দিতে পারেন, স্থানীয় ঠিকানা এবং বর্তমান ঠিকানা দুইটা একই দিলেও হবে। এরপর দেওয়া হয়ে গেলে এর নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি পরবর্তী এই অপশনে একটি ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ফোন নাম্বারটি দিয়েছি সেই ফোন নাম্বারে কিন্তু আমাদের ওটিপি কোড চলে যাবে। আপনার যদি কোনো কারণবশত এই ফোন নাম্বারটি না থাকে, এখানে ফোন নাম্বার লাস্ট ডিজিট দেখাবে, 3 ডিজিট দেখাবে, এই ফোন নাম্বার যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে মোবাইল পরিবর্তন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনারা আপনার মোবাইল নাম্বারটি পরিবর্তন করে দিতে পারবেন। তো আমার ফোন নাম্বারটা যেহেতু আছে, আমি এখান থেকে বার্তা পাঠান নামে একটি অপশন রয়েছে, আমি সরাসরি এই অপশনে একটি ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারে কিন্তু ওটিপি কোড চলে যাবে। দেখতে পাচ্ছেন বলতে না বলতে আমাদের কিন্তু ওটিপি কোডটি চলে আসছে। আমি এখান থেকে ওটিপি কোডটি কপি করে নিয়ে আমি এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বহাল নামে একটি অপশন রয়েছে, আমি এখান থেকে এই বহাল এই অপশনে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এই যে tap to open NID wallet, এখান থেকে কিন্তু আমাদের একটি প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটার মাধ্যমে আমাদের ফেস ভেরিফিকেশন করে আমরা আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবো। তো আপনারা প্লে স্টোর চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে আমরা সার্চ অপশনে ক্লিক করে আমরা এখান থেকে সার্চ করে দেবো এনআইডি ওয়ালেট নামে একটি অ্যাপস আছে, আমরা সেটা ইনস্টল করে নেব। এনআইডি ওয়ালেট আমরা এই অ্যাপসটি ইনস্টল করে নিব। অথবা আপনারা আগেই যদি আমার ভিডিও দেখার আগে যদি আপনারা দেখে থাকেন সেক্ষেত্রে আপনারা আগেই এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে এনআইডি কার্ড ওয়ালেট নামে যে অ্যাপসটি রয়েছে আমরা এখান থেকে ইনস্টল দিয়ে নেব। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা এই অপশনে ক্লিক করে আপনার এনআইডি ওয়ালেট যে অ্যাপসটা রয়েছে এখান থেকে আপনারা ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দিয়ে নিলে আপনার সুবিধা হবে।
ইনস্টল দেওয়া হয়ে গেলে আমরা আবারও ওয়েবসাইটে চলে যাব।
তারপর আমরা এখান থেকে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফেসটা ভেরিফিকেশন করতে হবে। ফেসটা ভেরিফিকেশন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেই এটা আবার দেখতে চাই নামে একটি অপশন রয়েছে, আমরা এই অপশনে একটি টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দিয়ে দিয়ে স্ক্যান করুন, এই অপশনে একটি ক্লিক করে দেবো।
এই অপশনে ক্লিক করার পর আপনার মুখটা কিন্তু ঘুরাইতে বলবে। এখানে কিন্তু প্রত্যেকটা স্টেপ এখানে দেখিয়ে দিবে। আপনারা যেইভাবে যেইভাবে বলবে সেইভাবে সেইভাবে ঘুরাবেন। দেখতে পাচ্ছেন আপনার ফেসটা যেদিকে যেদিকে ঘোরাতে বলবে, আপনার চোখের পলক ফেলাইতে বলবে, সেইভাবে ফেলাইয়ে আপনার ফেসটা হালকাভাবে ঘোরাবেন। এখানে নিচে যে যে ক্যাপচারটা দেওয়া হবে ওইভাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ঠিক আছে নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমরা এই অপশনে একটি ক্লিক করে দেবো। ওই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিন্তু একটা অপশন চলে আসছে। আমরা একটু নিচে গেলে দেখতে পারবো এখানে আমাদের কিন্তু নামটা চলে আসবে। নাম চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার পাসওয়ার্ড পরিবর্তন করতে চান কিনা, পাসওয়ার্ড সেট আপ, সেই অপশনটা চলে আসবে। আমরা এখান থেকে এড়িয়ে যান নামে একটু অপশন দেখতে পাচ্ছেন, আমরা এই অপশনে একটি ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ডের নাম, ঠিকানা এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। আমরা সরাসরি এই ডাউনলোড এই অপশনে একটি ক্লিক করে দেবো। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এনআইডি কার্ড যেটা রয়েছে এখান থেকে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের এনআইডি কার্ডটা কিন্তু এখানে চলে আসছে। আমরা এখান থেকে গুগল ড্রাইভ সিলেক্ট করতে বলতে পারে, সেখান থেকে আপনার গুগল ড্রাইভ সিলেক্ট করে দিয়ে এখানে আমরা ডাউনলোড নামে যে অপশন দেখতে পাচ্ছি, আমাদের অনেকের ফোনে ডাউনলোড হয় না, সেজন্য আমরা এখান থেকে আবার ডাউনলোড এই অপশনে একটি ক্লিক করে দিলে কিন্তু আমাদের ডাউনলোডটা হয়ে যাবে। তো কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।